ଜୟ ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ ନୟନ ପଥଗାମୀ ଭବତୁମେ ଭବ ଜୟ ମା' ରାମଚଣ୍ଡୀ ଜୟ ମା' ରାମଚଣ୍ଡୀ ମା' ଭଗବତୀଙ୍କ ପୀଠରେ ଆଜି ଆମର ପ୍ରୋଗ୍ରାମ୍ ହେଉଛି ବାଣପୁରୀ ବାଣପୁର ସାଲୁଣୀ ଗ୍ରାମରେ ଆଉ ସାରା ଓଡ଼ିଶାରେ ତ ସମସ୍ତେ ଜାଣିଛ ଏ ହେଉଛି ହେଉଛନ୍ତି ଭାଇରାଲ୍ ହନୁମାନ ସିପୁନି ଆଜି ବାଣପୁରୀ ସାଲୁଣୀରେ ମହିଳାଣୁବୋଧ ହେଉଛି आउँ समे त सारा साराओडिसारा परा हनुमान रेकर्ड गरिपुनिम पाखेर तपू अची त्यो कुच के कि जय जगन्नाथ स्वामी नयन पद भाइ भव तिमी भव आज महिराण बोध हौ बाणपुर सालुणी आज भारी खुसी लागु कारण महिराण बोधहरू त जानेथि प्रबल रोल म प्रथम वन्दना सिन शेष गरिक बर्तन आउँ झुना च्यानेल् लक कमेन्ट सेयर गरु अब आगको टिए बढाँ আহ ভুল হোক কমেন্ট দ্বারা আমার জনাানু জয় জগন্নাথ আসতে জিনিস শিপুণী প্রায় মধ্যে বর্ষে গেল কহিল ভাই আমার টিকি গাড়িটা আন ট্রাভেল গাড়ি আন আমি টিকিট ট্রাভেল গাড়ি যাবু আিপুণি কথা রকি সব মানক পিলা মান কথাবি রকি আমি আজ আমার ট্রাভেল গাড়ি ওপেনিং করছু কোণ তুমি কেমনি খুশি লাগুচ মতো তো বহু খুশি লাগুছে কারণ মুজেব কিন্তু গোটে গাড়ি আন আ যেহেতু না আনতে ভারী খুশি আহ মতো তো বহু খুশি লাগুছে আপনারি আবার আমার কালিমা কলে ওপনিং হব বার তিখ সমস্ত দর্শক অনুরোধ করি কুচি আমার বারো তারিখ রে সুনাখেলা পাখে খরুণী রে কালীকমা বহি আস্তি দর্শক মানুষ কু হাওছি আসন্তু উপভোগ করুন কেমি কী আমি ঠিক কু জয়গন্নাথ সমস্ত তো শুণিল আপুণী ভাইরা হনুমান কে ইয়ে মো সান ভাই তা কোনো বৰ্ষেত আছিলোঁ নাচ কৰিব ঘৰ প্ৰচেষ্টা কৰি পপু ছালুণী গাঁওৰ তা মতে এমি গোটেই সম্পৰ্ক বান্ধি মতে সেই পুঁ কৰিছে মোৰ সান ভাই মই তাৰ গোটেই সেই তিনি ভাই ভিতৰত মোৰ গোটেই ভাই হৈ যি আজি কুপু কেমি তুমি লাগু মতে মই মানে কৈপাৰিবি নে কথাৰে কেমি হ'লে জানিলে মোৰ মোৰ বো মৰি যায় কিন্তু সেইদিনা যি আম সান ভাইৰ ঘৰ প্ৰতিষ্ঠা হৈছিল ইয়ে জুনা ভাই আছিলে সেইদিনা ৰামজন্ম নাটক কৰিলে বহুত ইয়ে কৰিলে দৰ্শক মন বহুত মোহিত কৰি বৰ্তমান সেই তাৰ মৌৰ ইয়ে বাৰ্ষিকা যি বাৰ্ষিক শ্ৰাদ্ধ সেই উপলক্ষে মই তো আজি বৰ্তমান নিকি আছিল সেই বৰ্তমান মহৰবধ কৰ বহুত মানে শব্দৰে মই কৈ পাৰি এমি সেই নাটক কৰনা ভাই আও আপোনাৰ যদি দৰকাৰ পাৰিব জুনা ভাইকি কণ্টাক্ট কৰিব কণ্টাক্ট কৰি না বুজি নেবে আৰু বহুত এতিয়া সুন্দৰভাৱে অভিনয় কৰোঁ তোলাৰ সব মই আব্দৰে কৰি পাৰিবি নেকি কিছু তানেলোক সবসক্ৰাইব লাইক কৰিব পূৰা আগ কু আগ আউৰি নেবে ধন্যবাদ জয় জগন্নাথ আরও তা বো মতো পুঁ করে সে মতো এমি স্টেম বাঁধি দিয়েছেন সে মা মো পাখানে না দেখিপারি নি বর্ষে ভিতরে সে চালিগলে তাঁক বর্ষিকিয়ার প্রোগ্রাম হাওচি আস্তে মো মা কল্যাণ কর সে যেমন ভালো ভালো নমস্কার করছি মো মা নমস্কার করছি জয় জগন্নাথ জয় জগন্নাথ আস্তে তো তো এ প্টির ম্যানেজর বুন্ু ভাই আুন ভাই আজকে কুয়া সাালুণকে আমরা কিন্তু বাণপুর সা নমস্কার জয় জগন্নাথ দর্শক বন্ধু আজ বর্তমান মইরাবণ বধ নাটক চালছি আমি আসছি বাণপুর সাটক বর্তমান আরম্ভ হয়েকি চালিলাম দুটো দ্বিতীয় শিব পার্বতী সেদিন চালিলাম যেত দূর দর্শক জমা হয়েছেন বর্তমানে আমার যা আশা নাটক নিশ্চয় ভালো তেণুক এই নাটক বহুত লোক উপভোগ কৰোঁ আমাৰ চানেলাই কৰোঁ সবসক্ৰাইব কৰোঁ আৰু কমেণ্ট বক্সৰে মতমত জনা আগামী বাৰ তাৰিখ কু আমাৰ কাী কমলা কলী ডিহ খৰুণীৰে অপনিং হ'ব যাওঁ তেণু কৰি দৰ্শক মানুহ অনুৰোধ বহু সংখ্যাৰে যোগদে কলকাৰনা কৰি নাটক কেতিয়াবা আগেই নেবাই কলাকাৰ উৎসাহিত কৰিব ৰ নমস্কাৰ জয় জগন্নাথ আসে তো মানে সমস্ত জানিছ এ হুড়িয়ানা দশরথর তাঁর বহুত না হুরিয়ানা আজ তোমার কৌরল নমস্কার জয় জগন্নাথ স্বামী নয়ন পতক আমি ଓମ୍ ରାମ ଲକ୍ଷ୍ପଣ ପୂର୍ବଜ ରଘୁବରଂ ସୀତାପତି ସୁନ୍ଦରମ୍ କାକୁସ୍ତ କରୁଣାକର ଗୁଣନିଧି ବିପ୍ରପିୟ ଧାର୍ମିକମ୍ ରାଜେନ୍ଦ୍ର ସତ୍ୟସନ୍ଧ ଦଶରଥତନୟ ଶାମଳମ୍ ଶାନ୍ତ ମୃତ୍ତି ବନ୍ଦେ ଲୋକାଭିରାମ ରଘୁକୂଳ ତିଳକ ରାଘବଂ ରାବଣାରୀ ସମସ୍ତ ଯାତ୍ରାପ୍ରେମୀ ବନ୍ଧୁମାନଙ୍କୁ ମୋର ଅନନ୍ତ କୋଟି ପ୍ରଣାମ ଆଜି ଆମେ ଆସିଛୁ ପାଣାପୁର ନିକଟସ୍ଥ ସାଲୁଣି ଗ୍ରାମ ମଧ୍ୟ ସାଲୁଣୀ ଆଜି ଆମର ନାଟକ ଚାଲିଛି ମହରଣବଦ୍ଧ ବର୍ତ୍ତମାନ ନାଟକ ଆରମ୍ଭ ହୋଇସାରିଲାଣି দৰ্শক পূৰা ভৰপুৰ অতি মজা উঠি আম কি আজি মোৰ ৰোল হ'ব বিভীষণ সমস্ত জানিছ মই আপোনাৰ প্ৰিয় হুৰিয়া ভাই মই এতিয়া কওঁ জুনা ভাইৰ চানেল কু লাইক কৰিব কমেণ্ট বক্সৰে আপোনালোকৰ মতামত লিখিব বা এতিয়া কওঁ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ আছে হুৰিয়াখৰু জানিল এই হেঁচা বাপি এলীকমা পৰি লক্ষ্মী ৰোল পঢ়িছে আজ সি দুইটি গোটি রোল করছেন মহিলা মনে মধ্যে আজ কালী রোল করছেন আপি কুহ কা রোল হব কী আজ সকসেসফু হব মুটা তৃতীয় নম্বর স্টেজ নিশ্চয় ভালো করি দর্শক মানুষ সেটি কিন্তু নিশ্চয় ভালো করি আরও সকী রোল করছেন আর সমস্তে আম লাইক আপ সবসক্রাইব মো নাচ কোটি ভুল ঠিক অনেক মতো ফোন করি জু ସମସ୍ତେ ମୋ ନାଚକୁ ଭଲ ପାଆନ୍ତୁ ଆଉ ସେମିତି ଗୋଟେ ଗୋଟେ ଆମକୁ ପ୍ରୋଗ୍ରାମ ଦିଅନ୍ତୁ ଆମେ ତ ଗୋଟେ ଗୋଟେ ଛୋଟ କଳାକାର ଏହି କଳାରୁ ଆମେ ପୋଷି ହେଉଛୁ ସମସ୍ତେ ଆମ କଳାକୁ ଭଲ ପାଅ ଆଉ ସମସ୍ତେ ଆମ ପ୍ରୋଗ୍ରାମକୁ ନିଅ ଆଉ ସମସ୍ତେ ଜାଣିଛ ତ ସାରା ଓଡ଼ିଶାରେ ଏନୁ ଆମ ନୟାଗଡ଼ରେ ପୁରା ଚାଞ୍ଚଲ୍ୟ ସୃଷ୍ଟି କରୁଛନ୍ତି ଗୁଣ୍ଡିଚା ଏନୁ ହିରୋଇନରେ ଏକ ନମ୍ବର ହେଇକି ଅଛନ୍ତି ଆଜି ତାଙ୍କର ଦୁଇ ଗୋଟିଏ ରୋଲ କରିକି ଆସିଲେଣି সীতারোল করলে এবং পার্বতী রোল করলে আপনার সীতারোল করবে কোঁ কুড়ি জায়গা রোল করি আসিল সর্বপ্রথমে দর্শক বন্ধু মই নমস্কার এবার তো তো হইরাণ বোধ হচ্ছে বাণপুরের আর সীতারোল বহুত লোক মানে বহু অর্শক মানি ভালো পাই आउँ बहुत भन्नु लाग आज रोल आ लोक बहुत अहिले भरपुर अनि भी बहुत माने हम हस खुसी जानि पारथ्य लोक मलप केत मि साउँड कहाँ आउँड आज विनोद पडा गणेश भइको आउँछ भ साउन्ड हौ भाग्छ गीत गाइब बहुत बढिया लागु আ সমস্তে তো জাছ প্রায় লোক মতো ফোন করে জানাই তুমি গুন্ডিচাটে রোল দিও মু গুঁড়িচা ভাইকে রোল দেদে লেনি আস্তে আস্তে সব রোলবি আউ সমস্তে আমি ভালো পাও এটি কেউ সমস্ত হাতের হাত নেউরাছি সমস্তে আমার নাচ কু ভালো পাও জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ